বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Share Bazar, এই শেয়ারগুলো কি হট আইটেম হতে পারে? অর্থাৎ আজকে আমি দুই তিনটি শেয়ার নিয়ে কথা বলবো যে শেয়ারগুলো সামনে কি হট আইটেম হতে পারে, এমন কিছু বিষয় নিয়ে আপনারা আপনাদের মতামত জানাবেন। প্রথমে জানিয়ে দেব সতর্কবার্তা, এই চ্যানেলের মাধ্যমে কাউকে শেয়ার বাই অথবা সেল করতে উৎসাহী করে না। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকবেন। আশা করি শেয়ার বাজারের নিত্য নতুন আপডেট ইনফরমেশন পাবেন এবং যে শেয়ারগুলোর প্রাইস দর নিচের দিকে রয়েছে সে শেয়ারগুলো সম্পর্কে ধারণা কিছুটা হলেও পাবেন, যা আপনাদের শেয়ার বাজারে বিনিয়োগ করতে অনেকটা উপকারে আসতে পারে। আপনারা জানেন শেয়ার বাজারে ধারাবাহিক উত্থানের দিকে টানা 5 কর্ম দিবস উত্থান হয়েছে। আজকে কিন্তু বাজার মোটামুটি কারেকশন হয়ে শেষের দিকে কিন্তু পজিটিভের দিকে গিয়েছিল। এভারেজে 1.39 পয়েন্ট আজকে দিন শেষে পয়েন্ট হারিয়েছে এবং আমি মনে করি যে মার্কেট যেহেতু কারেকশন আজকে শেষ হয়েছে, আবার সামনে ভালোর দিকে যাওয়ার পসিবিলিটি রয়েছে। তো আমি বলবো মোটামুটি লেনদেনও কিন্তু খারাপ না, 464.54 কোটি টাকা লেনদেন হয়েছে। 125টি কোম্পানি আজকে অ্যাডভান্সের দিকে গেইনারের দিকে ছিল এবং 202টি কোম্পানি নেগেটিভ অবস্থায় ছিল। তো মূল আলোচনায় আসি, বাজার কিন্তু সর্বোপরি আমার কাছে মনে হচ্ছে যে ভালোর দিকেই যাচ্ছে, সেটাই অনেকটা ইঙ্গিত করছে। আপনারা আপনাদের মতামত জানাবেন। আমি আজকে দুই তিনটি শেয়ার সম্পর্কেই আলোচনা করব। প্রথমে আলোচনা করব তশরিফা এই শেয়ারটি নিয়ে। এই শেয়ারটি মাজার কারেকশন আজকে হলেও কিছুটা হলেও উত্থানে গিয়েছে। অর্থাৎ আপনারা লক্ষ্য করলে দেখবেন যে এই শেয়ারটি কিন্তু টানা 22শে জুনের পর 23শে জুন থেকে টানা উত্থানে যাচ্ছে এবং অল্প করেই উত্থানে যাচ্ছে, হচ্ছে 10 পয়সা 10 পয়সা করে, 10 পয়সা 20 পয়সা এরকম করে করে উত্থানে যাচ্ছে এবং শেয়ারটি আমার কাছে মনে হচ্ছে ভালোর দিকে অবস্থান করছে। আপনারা চাইলে লক্ষ্য রাখতে পারেন শেয়ারটি। তশরিফা এই শেয়ারটি বি ক্যাটাগরির টেক্সটাইল সেক্টরের একটি শেয়ার, যার টোটাল শেয়ার হচ্ছে 6 কোটি 80 লাখ শেয়ার এবং ইপিএস লক্ষ্য করলে দেখবেন যে ধারাবাহিক কিন্তু ইপিএস ভালো হচ্ছে এবং 2024 সালে 3.50% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে এবং যার টোটাল শেয়ারের মধ্যে পাবলিকের কাছে রয়েছে 2 কোটি 32 লাখ শেয়ার, ইনস্টিটিউট হোল্ড করছে 1 কোটি 55 লাখ শেয়ার, ডিরেক্টর হোল্ড করছে 2 কোটি 93 লাখ শেয়ার। এটি একটি শেয়ার। আরও একটি শেয়ার নিয়ে কথা বলবো, শিকদার ইন্স্যুরেন্স। ইন্স্যুরেন্স সেক্টরের মধ্যে এই শেয়ারটি কিন্তু মার্কেটে শিকদার ইন্স্যুরেন্স সেক্টরের মধ্যে এই শেয়ারটি কিন্তু মার্কেটে নতুন শেয়ার হিসেবে আসে। এরপরে কিন্তু টানা একটি ভালো একটি অবস্থানে যেয়ে 52 গিয়ে হাই করেছিল 34 টাকা 80 পয়সা, তারপরে পরে কিন্তু শেয়ারটি ডাউন ট্রেন্ড নিশ্চিত করে এবং টানা দরপতনেই থাকে এই শেয়ারটি। আপনারা টেকনিক্যাল ক্যান্ডেলগুলো লক্ষ্য করলেও দেখবেন এখান থেকে কিছুটা উত্থান হয়েছে, আবার পতন হয়েছে, উত্থান হয়েছে, পতন হয়েছে এবং এই শেয়ারটিও আমার কাছে মনে হচ্ছে যে মোটামুটি প্রাইস দর অনেকটা নিচের দিকে রয়েছে। আপনারা চাইলে লক্ষ্য রাখতে পারেন। যা 2024 সালে ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে 5%। ইপিএস লক্ষ্য করলে দেখবেন যে ধারাবাহিকভাবে খুব বেশি ভালো না হলেও একবারে খুব বেশি খারাপ না। যার টোটাল শেয়ার এই ইন্স্যুরেন্স কোম্পানিটির টোটাল শেয়ার হচ্ছে 4 কোটি। 4 কোটির মধ্যে পাবলিকের হাতে রয়েছে 1 কোটি 90 লাখ শেয়ার, ইনস্টিটিউটে অনলি 9 লাখ শেয়ার রয়েছে, ডিরেক্টর হোল্ড করছে 2 কোটি 2 লাখ শেয়ার। আপনারা চাইলে এই শেয়ারটিও লক্ষ্য রাখতে পারেন। আরও একটি শেয়ার নিয়ে আমি কথা বলবো। এই শেয়ারটি নিয়ে খুব বেশি আমি আশাবাদীও না, তারপর আমি বলবো এই শেয়ারটি কিন্তু বন্ধ কোম্পানি, যেটার এমারেল্ড অয়েল। এই শেয়ারটি কিন্তু এক টাইমে খুবই ভালো করেছিল, যার টেকনিক্যাল চার্ট আপনারা লক্ষ্য করলে দেখবেন যে প্রায় 200 টাকার কাছাকাছি শেয়ারটি গিয়েছিল। 52 হাই দেখাচ্ছে এখানে 52 টাকা 70 পয়সা, সেখান থেকে কিন্তু 22 টাকা 20 পয়সাতে এই শেয়ারটি বর্তমানে অবস্থান করছে, যার টোটাল শেয়ার রয়েছে 9 কোটি 13 লাখ শেয়ার, যার 2023 সালের পর কিন্তু শেয়ারটি ক্যাশ ডিভিডেন্ড দেয়নি এবং কোম্পানিটি এখন বন্ধ অবস্থায় রয়েছে। কোম্পানিটি যদি আবার ওপেনিংয়ে যায় শেয়ারটি একটি ভালো অবস্থানে যাইতে পারে এবং টানা শেয়ারটি আপনারা লক্ষ্য করলে দেখবেন এখানে একটি ভালো সাপোর্ট রয়েছে, অর্থাৎ 19 টাকা 18 19-20 টাকায় একটু ভালো ভালো সাপোর্ট রয়েছে এবং এই শেয়ারটি মার্কেট উত্থানের ফলে যে এই শেয়ারটি ভালো করবে তেমন কিছু কিন্তু করেনি এবং খারাপের দিকেও খুব একটি যায়নি। তো এই শেয়ারটা চাইলে আপনারা লক্ষ্য রাখতে পারেন। তবে শেয়ারটি কিন্তু অনেক রিস্কের একটি শেয়ার, যেহেতু কোম্পানিটি বন্ধ রয়েছে। তো ভালো থাকবেন আপনারা, Share Bazar ভালো হোক এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি এবং শেয়ারগুলো সম্পর্কে আপনারা আপনাদের মতামত জানাবেন এই বলে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।